হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের সকলকে আমার YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি পূজা জানাচ্ছি অনেক অনেক স্বাগত, তার সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি, এই ভালো এই খারাপ। সবসময় এই কথাটা বলছি, তোমরা হয়তো বিরক্ত হবে শুনে, কিন্তু এটাই বাস্তব। যাই হোক, তো আজকে হচ্ছে ইংরাজি 23 তারিখ জুন, 23শে জুন, আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে দুপুর 1টা। তো দুপুরবেলায় ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে মানে আর টাইম হয়ে ওঠেনি, মানে সারা রাত তো ঘুম হয় না, দিয়ে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। ওঠার পরে শরীরটা একটু খারাপ লাগছিলো, তারপরে একটু টিফিন খেয়ে গেছিলাম সামনে একটু বাজারে। তো বলে দিই, আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আমার ভাইপোর জন্মদিন। তো 27শে মে ছিল আমার মেয়ের জন্মদিন, আর আজকে হচ্ছে 23শে জুন আমার ভাইপোর জন্মদিন। তো আমার মেয়ের থেকে আমার ভাইপো মাত্র 26 দিনের ছোটো বড়। তো যাই হোক, আজকে হচ্ছে আমার সোনা বাবাটার জন্মদিন, তো তার জন্য ওর জন্য একটু বাজারে গেছিলাম। তা টিফিন টিফিন করার পরে একবারে একটা আর কি জামা কিনতে আর কেক একবারে সব কিছু কিনে নিয়ে এসেছি। তো মানে গিয়ে কি বলবো তোমাদেরকে, ফেসে গেছি যাকে বলে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, গেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার কালো হয়ে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো তার মধ্যেও ভিডিও করা সম্ভব হয়নি, তো সকাল থেকে শুরু করতে পারিনি ভিডিওটা। তো দুপুরবেলা আর কি ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। তো ছোট্ট কিছু আয়োজন, তো সেই ছোট্ট কিছু আয়োজন, যে আনন্দটা আমরা করব, সবাই মজা করব, সেই আনন্দটা তোমাদের সাথে ভাগ করে নেব বলে এই ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। তো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তো আমার সোনা বাবাটার জন্মদিনে স্পেশাল দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে দেখো বিরিয়ানি গরম গরম। তো এখানে মা সবার প্রথম দুটো প্লেটে বেড়ে দিয়েছে দুটো বাচ্চার জন্য। আর এই দেখো দুই ভাই বোন পাশাপাশি বসে পড়েছে খেতে। আর এখানে এই যে বিরিয়ানি আছে, স্যালাড আছে, পাঁচ রকমের মিষ্টি, চিকেন কষা, পায়েস আর চিপস, ফুটি, ক্যাডবেরি, জেমস যা খেতে ভালোবাসে আমার সোনা বাবাটা সেটা রয়েছে। আর আমার সোনা বাবাটাকে সবাই খুব আশীর্বাদ করো, যাতে ও বড় হয়ে মানুষের পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে। তো এখানে দুই ভাই বোন খেতে বসে পড়েছে। এবার তোমরা হয়তো একটা কমেন্ট খুব করতে পারো যে তোমাদের সব অকেশনেই কি বিরিয়ানি হয়? অ্যাকচুয়ালি বিরিয়ানিটা আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, স্পেশালি যার বার্থডে সে খুব ভালোবাসে, তার জন্যই করা হয়েছে। আর এখানে মা আমারও বিরিয়ানিটা বেড়ে দিয়েছিল, এদিকে বৌদিও খাচ্ছিল। আর সেদিনকে বিরিয়ানিটা বৌদি করেছিল, সত্যি কি বলবো খুবই টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। তো দুপুরে সব খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে একবারে সন্ধেবেলা চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে, একটু বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে আমাদের সোনা বাবাটার birthday cake. Birthday to you, happy birthday to you, happy Dear Roni, happy birthday to you. Happy birthday to you.
কি করে খাওয়াবো?
তো এখানে আমার সোনা বাবাটার কেক কাটা হয়ে গেছে কমপ্লিট। আমাকে এই যে এখানে দিয়ে দিয়েছে চকলেট কেক খেতে। আর চকলেট কেক খেতে স্পেশালি আমি খুবই ভালোবাসি। তো আমার মতো কে কে চকলেট কেক খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। হ্যালো বন্ধুরা, আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে একটু কথা বলতে চলে এলাম। তো দেখতেই পেলে কেক কাটা হয়ে গেছিলো, তারপরে একটু বসে গল্প করছিলাম। তো আমার সোনা বাবাটার বার্থডে সেলিব্রেশনের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা মজা আনন্দ যে খুবই করেছি মজা আনন্দ, তো সেইটুকুই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিলাম। তো এবার রাত্রির হয়ে গেছিলো, এবার খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এবার এখানেই শেষ করব। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর সবাই পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো।